একজন বিবাহিত পুরুষকে বিয়ে করতে চাই, তার বাচ্চা কাচ্চা থাকলেও সমস্যা নেই, বাচ্চা কাচ্চা আমার খুব পছন্দের। যদি এরকম কেউ থাকো তাহলে যোগাযোগ করবে।
আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম সাথী, বাসা হচ্ছে রংপুর নীলফামারী, বয়স 23 বছর।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে তো আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে একজন বোনকে দেখতে পাচ্ছেন, ওনার নাম হচ্ছে সাথী, বাসা রংপুরের নীলফামারী, বর্তমান বয়স 23 বছর। কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। আপু, কার কাছে আছেন এখন?
এখন তো আছি।
পরিবারের কাছে।
হ্যাঁ, আমরা দুই বোন এক ভাই।
কয় ভাই বোন আপনারা? বাবা আছে?
বাবা আছে বাট অসুস্থ তো।
অসুস্থ, কোনো কাজকর্ম করতে পারে না।
জি জি।
সংসার কিভাবে চলে?
ওই টেনে টুনে চলে আর কি, আম্মু চালাচ্ছে।
আন্টি কি করে?
বাড়িতে এমনি টুকটাক কাজ করে।
টুকটাক কাজ করে।
হুম।
আপনি সবার বড়?
আমি দ্বিতীয়।
দ্বিতীয়। বড় বোনের বিয়ে হয়েছে আর ছোট ভাই আছে।
হুম। হ্যাঁ।
আপু, আপনি বলেছেন বিবাহিত বা সন্তান আছে এমন লোককে বিয়ে করতে চান।
জি জি।
বিবাহিত কেন বিয়ে করবেন?
বিবাহিত কারণ হচ্ছে যেহেতু আমরা দরিদ্র বা গরিব অসহায়ের ঘরের মেয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে এমনিতে বয়স হয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না। এখন তো আর ইয়ং ছেলেরা মানে বিয়ে করতে চাবে না, ঠিক আছে, এই জন্য আর কি। তাছাড়া বিবাহিত ছেলেরা ওয়াইফদের অনেক ভালো বা হ্যাপি রাখে।
বউ আদর করে।
জি।
আর ওই যে বাচ্চা কাচ্চা সহজে বিয়ে বসবেন, বাচ্চা কাচ্চার সাথে কি সৎ মায়ের মতো আচরণ করবেন?
কখনোই না, আমার বাচ্চা কাচ্চা অনেক পছন্দের, কখনোই তাদের সাথে সৎ আচরণ করব না।
সুপ্রিয় দর্শক, আপুকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আপু একটু হেঁটে আসবেন। হাতে পায়ে কোনো সমস্যা নেই, অসম্ভব সুন্দরী, কথাবার্তা খুবই মার্জিত। আপু নামাজ কালাম পারেন?
হ্যাঁ,
রান্না বান্না পারেন?
অলরেডি সবই পারি।
সবই পারেন। পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি।
ইন্টার পর্যন্ত। আপনার বাসার আশেপাশ থেকে বিয়ের জন্য আসে না?
বিয়ের জন্য আসে, কিন্তু সবাই তো যৌতুক চায়। তাছাড়া আমাদের উত্তরবঙ্গ অঞ্চলে একটু যৌতুকের চলটা বেশি।
যৌতুক প্রথা বেশি।
হুম।
আপনি তো সুন্দর মাশাল্লাহ, যৌতুক ছাড়া কেউ বিয়ে করে না। আর আপনি যেমন আমাদের ক্যামেরার সামনে বললেন যে বিবাহিত পুরুষ বিয়ে করতে চান, তো বাসার পাশ থেকে, আশেপাশে থেকে বা অন্য অঞ্চল থেকে আসে না বিবাহিত পুরুষ বিনা যৌতুকে বিয়ে করবে?
না, এরকম আসে না, এই জন্যই তো এখন যদি বিয়ে হইল না আর কি।
এখনো বিয়ে শাদী হয় নাই, একজন স্বামীর আশায় আছেন।
হুম।
সে দেখতে কেমন হবে, তার বয়স কেমন হতে হবে?
দেখতে যেমনই হোক না কেন তার মনটা ভালো হলেই হবে, আর বয়স কোনো ম্যাটার করে না।
কালো চুল না থাকলে ঠিক আছে, হবে, সবকিছু মেনে নেবেন।
সমস্যা নেই। হুম।
আচ্ছা আপু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একজন বিবাহিত পুরুষকে বিয়ে করতে চাই, তার বাচ্চা কাচ্চা থাকলেও সমস্যা নেই, বাচ্চা কাচ্চা আমার খুব পছন্দের। যদি এরকম কেউ থাকো তাহলে যোগাযোগ করবে।